কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। ব্রহ্মা তো ভগীরথকে রথ দিলেন এবং নারায়ণ দিলেন শঙ্খ। ভগীরথ সেই রথে চড়ে শঙ্খ বাজিয়ে এগিয়ে চলল, আর পিছু পিছু গঙ্গা মা কুলু কুলু ধ্বনি তুলে এগিয়ে চলল। এই দৃশ্য দেখে স্বর্গে সবাই এসে গঙ্গা জলে স্নান করলেন এবং ভগীরথকে আশীর্বাদ করলেন। সেই থেকে স্বর্গে গঙ্গার আর এক নাম হয়ে গেল মন্দাকিনী। ভগীরথ তো শঙ্খ বাজিয়ে এগিয়ে চলেছে, পিছু পিছু গঙ্গা চলেছে। তারা গিয়ে পৌঁছালো সুমেরু পর্বতে। গঙ্গা দেবী যেতে যেতে হঠাৎ লক্ষ্য করলেন সুমেরু পর্বতে বিশাল একটা গুহা। কৌতূহল বশে গঙ্গা মা সেই গুহায় প্রবেশ করলেন। হঠাৎ পেছনে তাকিয়ে ভগীরথ লক্ষ্য করল গঙ্গা মা তো আসছে না। ভগীরথ গঙ্গা মার স্তব করতে লাগলো। গঙ্গা মা তখন বলল, পুত্র ভগীরথ, আমি এই গহ্বরে আটকে পড়েছি, আমি বেরোতে পারছি না, তুমি আমার বেরোবার ব্যবস্থা করো পুত্র। ভগীরথ গঙ্গাকে বলল, মা তুমিই বলে দাও তোমার উদ্ধারের ব্যবস্থা কিভাবে হবে। তো গঙ্গা তখন জানালেন, পুত্র তুমি ইন্দ্রদেবের কাছে যাও, ইন্দ্রদেবের ঐরাবত হাতি এসে এই পর্বত চিরে দিলে তবে আমি মুক্ত হব। ভগীরথ চলল ইন্দ্রদেবের স্তব করতে। ইন্দ্রদেব খুশি হয়ে বললেন, পুত্র কি বর চাও বলো। ভগীরথ বলল, প্রভু আপনার ঐরাবত গিয়ে গঙ্গা মাকে উদ্ধার করবে, আপনি আপনার ঐরাবতকে আমাকে দিন। ইন্দ্রদেব তার ঐরাবতকে ভগীরথকে দিয়ে দিল। ভগীরথ ঐরাবতকে নিয়ে সেই সুমেরু পর্বতের কাছে গিয়ে পৌঁছালো। গিয়ে ঐরাবতকে অনুরোধ করলো এই পর্বত চিরে গঙ্গা দেবীকে উদ্ধার করতে। ঐরাবত সুমেরু পর্বতকে চারটে ভাগে ভাগ করে ফেলল, আর সেই চারটে ভাগ থেকে গঙ্গার জলধারা চারটি নদী রূপে প্রবাহিত হলো: বসু, ভদ্রা, শ্বেতা এবং অলকানন্দা।